এই কথাগুলো বলবো যে আপনারা মনির কার্ডের গাড়ি আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি হবে হলে নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়া আপনাদের গাড়িগুলো তুলে দিব।
জিপ।
হ্যাঁ, পাশে একটা কথা বলেন, রাস্তা দেখালাম, এখন বেজেল দেখাবো।
হ্যাঁ,
দুইটা গাড়ির সিসি কিন্তু 1500, এবং দুইটা গাড়িতে আপনি প্রাইভেট গাড়ির যে ট্যাক্স দেয়, এই ট্যাক্স দিয়া আপনি জিপ ব্যবহার করবেন।
1500। হ্যাঁ, প্রাইভেটের ট্যাক্সি জিপ।
হ্যাঁ জি, প্রাইভেট গ্লাস কি যা আছে সব অরিজিনাল, অরিজিনাল কালার, সামনে পিছনের glass original, side glass original, AC engine, gear box সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
আর
হুবহু রিকন্ডিশনের ছোঁয়া।
2।
KR 42, KR 42 2005-এর মডেল, 2005-এর যে KR 42,
হ্যাঁ হ্যাঁ, KR 42 2005-এর তিন বডি।
বুঝছেন আপনার যে দিক থেকে বেজেল, এটা হচ্ছে অরিজিনাল নিউ শেপের গাড়ি, এক্স নোয়া 2004-এর মডেল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 4-এর মডেল।
আমরা আগে ইঞ্জিন রুমটা দেখাই দেই, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, স্টিকার টিকার ধরে স্টিকার গুলো ধরে সব অরিজিনাল আছে।
কাগজ। হ্যাঁ, অরিজিনাল বিবিটিআই, অরিজিনাল বিবিটিআই ইঞ্জিন। হ্যাঁ,
এখন আপনি দেখেন এই ফ্রন্ট সাইডটা, এটা স্যাম্পল মডেলের গাড়ি, আবার একটা স্যাম্পল মডেলের গাড়ি, আবার স্যাম্পল মডেল, এটাও 2002 এর মডেল, কিন্তু ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটার লগে কোনো কিছু মিলবো না, বুঝছেন না?
দেখেন খুব সুন্দর একটা। হ্যাঁ, স্যাম্পল মডেল। হ্যাঁ হ্যাঁ, একেবারে সম্পূর্ণ নিউ শেপের।
হ্যাঁ, সি নিউ শেপের।
দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুব দারুণ একটা ভিডিও হতে যাচ্ছে মনির কারহাট এর পক্ষ থেকে আজকে একেবারে স্পেশাল গাড়ি নিয়ে।
এইটা একটা আলগা রাখ, আলগা করে রাখ।
সাথে আছে আমাদের মনির ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছেন আপনি?
মনির ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওতে কিছু অসাধারণ কিছু জিপ, নোহা, এক্স নোহা গাড়ি থাকবে।
আজকে প্রথমে এই বানাটা উঠাই লাইলাম, আগে বনারের ফাংশনটা দেখান,
হ্যাঁ দেখেন, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন, মার্সেল গুলা অরিজিনাল কালার।
যা আছে সব অরিজিনাল আছে সব।
হ্যাঁ, একেবারে সম্পূর্ণ অরিজিনাল কালারের একটা Toyota rush জিপ। তার আগে ঠিকানাটা বলেন।
প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরের সমস্ত ভাই বোনদেরকে সালাম রইল এবং মনির কারহাট এবং নোমান ঘাটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা রইল ও ধন্যবাদ রইল। তো এটা হচ্ছে মনির কারহাট, যে যেখানে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে, এই সাইনবোর্ডের মোড় নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, 2 কিলো আসলেই আপনার হাতের ডাইন পাশে বিজিবি ক্যাম্প পাবেন, আর বাম পাশে পাবেন হচ্ছে এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা মনির কারহাট।
হ্যাঁ,
2 কিলো, অর্থাৎ সাইনবোর্ডের মোড় থেকে রিক্সা, অটো, সিএনজি যারাই বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব, 5 মিনিট লাগবো আর 10 টাকা ভাড়া লাগবো, চলে আসবেন।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে
হ্যাঁ, যোগাযোগ করবেন। গুগল ম্যাপের মাধ্যমেও যদি মনির কারহাট দিয়ে সার্চ দেন, গুগল ম্যাপে মনির কারহাট দিয়ে সার্চ দিলেও আপনার লোকেশনটা পেয়ে যাবেন
ইনশাল্লাহ। তো আজকে আমরা rush দিয়ে সুন্দর ভিডিওটা শুরু করব।
ইনশাল্লাহ। এই rush গাড়িটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ তেলে আছে এই গাড়িটা, অকটেন দিবেন।
হ্যাঁ, অকেন দিবেন,
জি, এটা rush গাড়িটা হচ্ছে 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল,
7-এর মডেল।
দেখেন অসাধারণ ফ্রেশ এই rush গাড়িটা। যারা অল্প টাকার ভিতরে একটা Toyota র জিপ চাচ্ছেন, হ্যাঁ দেখেন চার টায়ার গুলো দেখেন, চারটা টায়ার একেবারে ফুললি ফ্রেশ ফ্রেশ, এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
দেখছেন টায়ার গুলো এইভাবেই ধরেন, দেখছেন এইভাবে ধরেন, একবারে ফ্রেশ।
দেখেন প্রত্যেকটা গ্লাস, পেট গুলো দেখেন, পেট গুলো অনেক ফ্রেশ, সিলিংটাও অনেক ফ্রেশ।
কালারটা অরিজিনাল পাইবো, কালারটা অরিজিনাল পাইবো।
কম টাকার ভিতরে একটা রাজকীয় জিপ পাবেন Toyota rush. আর দাম কিন্তু আজকে কম থাকবে, ঢাকা থেকে অনেক কম। সম্পূর্ণ অকটেন ডিপেন্ডের গাড়ি। দেখেন খুব সুন্দর গাড়ি, প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ আছে, ভিভো বাম্পার লাগানো আছে, 13 সিরিয়ালের গাড়ি। এই যে গ্লাসগুলো দেখেন, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, কোনো ধরনের রঙের কাজ নাই। চারটা টাকা একেবারে ফুললি ফ্রেশ, ফুড স্টেপ, রুভার সবকিছু কিন্তু রেডি করা আছে। শুধু আসবেন, দেখবেন, নাম ট্রান্সফার করে সাথে সাথে নিয়ে যেতে পারবেন, সাথে সাথে নাম ট্রান্সফার করা সম্ভব।
হ্যাঁ, নাম ট্রান্সফার ছাড়া আমি গাড়ি বিক্রি করি না।
হ্যাঁ,
আমি বলে দিব, মাঝখানে মাঝখানে কথাগুলো বলে দিব।
এটা মডেল 7,
এটা হচ্ছে 2007-এর মডেল, rush 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্টের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে 13 লাখ টাকা।
আজকে জন্য কত রাখবেন?
যেহেতু সিএনজি এলপিজি করা নাই, এই জন্য আজকের এই ভিডিওতে আমি 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12.5 লাখ টাকা।
12.5 লাখ।
12 লাখ 50-এর মধ্যে এই কথাগুলো বলবো যে আপনারা মনির কার্ডের গাড়ি আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি হবে হলে নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়া আপনাদের গাড়িগুলো তুলে দিব। আর নাম পরিবর্তন ছাড়া আমি গাড়ি বিক্রি করি না। যতগুলো গাড়ি দেখবেন আমার এখানে সবগুলো সাথে সাথে নাম ট্রান্সফার করা সম্ভব এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটা 12 লাখ 50-এর মধ্যে কোনো ধরনের যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় আমি সমাধান করাই দিব।
হ্যাঁ, 6-এর মডেলের দামে 7-এর মডেল পাচ্ছেন।
হ্যাঁ, 6-এর মডেলের দামে 7-এর মডেল পাইতেছে।
আবার আরো একটা জিপ,
হ্যাঁ, পাশে একটা কথা বলেন, রাস্তা দেখালাম, এখন ভেজেল দেখাবো।
হ্যাঁ
দুইটা গাড়ির সিসি কিন্তু 1500, এবং দুইটা গাড়িতে আপনি প্রাইভেট গাড়ির যে ট্যাক্স দেয়, এই ট্যাক্স দিয়া আপনি জিপ ব্যবহার করবেন।
1500, হ্যাঁ প্রাইভেটের ট্যাক্সি জিপ।
জি, প্রাইভেটের ট্যাক্স দিয়া এই,
আর এটা হলো খুবই চাহিদা সম্পন্ন একটা গাড়ি, honda vajel, তেলের গাড়ি, অনলি তেল। যারা তেলের গাড়ি চাচ্ছেন, খুবই স্পেশাল কালারের একটা গাড়ি, স্পেশাল honda vajel তেলের গাড়ি। আমরা আগে ইঞ্জিনটা দেখাই আপনাদের।
হ্যাঁ,
ইঞ্জিন রুমটা দেখেন একেবারেই চকচকা, এক কথায় নতুনের মতো একটা গাড়ি পাচ্ছেন honda vajel তেলের গাড়ি। 14 মডেল, 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, খুবই স্পেশাল একটা গাড়ি। দেখুন দারুণ, এখানে স্পিকার গুলো এখনো অরিজিনাল, কোনো ধরনের টুটা ফাটা নাই, লেদার সিট সহ,
এটা কিন্তু জেট প্যাকেজের গাড়ি।
জেট প্যাকেজ,
আপনার সিট থেকে দইরা পেটগুলি সহ সব লেদার সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ লেদার সিস্টেম দেখেন অসাধারণ।
জেট প্যাকেজের গাড়ি এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে আছে।
হ্যাঁ তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি যারা আছেন,
জি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে আছে। আর আপনার হচ্ছে
দেখেন এখনো সম্পূর্ণ তেলে, এক কথায় নতুনের মতো একটা গাড়ি পাচ্ছেন, রিকন্ডিশন, হ্যাঁ হুবহু রিকন্ডিশনের মতো এই গাড়িটা আপনারা নিতে পারেন।
রিকন্ডিশন, হুবহু রিকন্ডিশন।
খুব দারুণ একটা গাড়ি, honda vajel, অনলি তেল, অনলি তেলের। দেখেন খুবই অসাধারণ গাড়ি, প্রত্যেকটা সাইড কিন্তু রেডি, রেডি ফর ড্রাইভ। আর টায়ার কন্ডিশন যদি আমি দেখাই, টায়ার কন্ডিশন চারটা কিন্তু একেবারে ফুললি নতুন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সাইড গ্লাস কি এটা যা আছে সব অরিজিনাল, অরিজিনাল কালার, সামনে পিছনের glass original, side glass original, AC engine, gear box সব কিছু অরিজিনাল অবস্থা আছে। হুবহু রিকন্ডিশনের ছোঁয়া। 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন ডিভেনের গাড়ি, 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, 1500 সিসি, অর্থাৎ প্রাইভেট কারের ট্যাক্স দিয়া জিপ ব্যবহার করব।
দাম কত রাখছেন? জিপ চালাবেন।
দাম হয়েছে 21 লাখ।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য আরো 50,000 টাকা ডিসকাউন্ট, 20 লাখ 50।
20 লাখ 50।
20 লাখ 50-এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, সমস্ত আমারে বলবো, আমার সাথে আলাপ করবো।
KR 42, হ্যাঁ
KR 42, KR 42 2005-এর মডেল, 2005-এর যে KR 42,
হ্যাঁ, KR 42 2005-এর তিন বডি,
বুঝছেন? আপনার যে দিক থেকে বলবো,
হ্যাঁ 15 সিরিয়ালের গাড়ি, 5-এর মডেল, 15 সিরিয়াল,
হ্যাঁ, 15 সিরিয়াল, তিন বডি গাড়ি যাদের প্রয়োজন, আমি মনে করি একটা বেস্ট গাড়ি, এক পিস গাড়ি আছে 5-এর মডেলের, আসতে পারেন, যেইভাবে দেখতেছেন ঠিক এইভাবে পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, 5 ডোর নিচা ফ্লোর, জিএল,
5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, জিএল গাড়ি, আপনার সিএনজি তে কনভার্ট করা পুরা গাড়ি, তিন বডি গাড়ি,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, 15 সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ রেডি। এই গাড়িটা নিতে পারেন। আবার সিএনজিতে কনভার্ট করা, দেখেন সিএনজিতে কনভার্ট করা, সিলিংটাও একেবারে নতুনের মতো, কর্নার গুলো দেখেন এখনো কিন্তু অরিজিনাল। আর এই পাশটা দেখেন ফুললি ফ্রেশ, এই গাড়িটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, আসতে পারেন যারা KR 42 যাচ্ছেন। তিন বডি, এই পাশটা আমরা একটু দেখি, দেখেন এই পাশটা সামনে কিন্তু জিএল, আর ক্রোস গুলো কিন্তু এখনো অরিজিনাল। বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, স্টিকার লাগানো, বাম্পার লাগানো, রেডি মডেল।
2005-এর মডেল, 2005-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 26 26 কাগজপত্র, অরিজিনাল KR 42 গাড়ি।
হ্যাঁ 15 সিরিয়াল।
আপনার হচ্ছে 7K engine, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
দাম কত রাখছেন আজকের জন্য?
9 লাখ 30। আজকের জন্য আরো 30,000 টাকা কম, 9 লাখ।
9 লাখ।
9 লাখ টাকার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি খুঁজে পাইলে আমার কাছে বলবো, গাড়ি চালাইবেন, নোট করবেন, আমার কাছে বলবেন
হ্যাঁ, 5-এর 15 সিরিয়ালের গাড়ি 9 লাখ টাকা কিন্তু সস্তায়, ঢাকা থেকে অনেক সস্তায়।
100%। আমি তো প্রতিটা গাড়ির যে ডেট গুলো দিতেছি ঢাকার সাথে মিলায় তারপর আমার সাথে কথা।
হ্যাঁ, x noha,
এখন দেখাবো একটা x noha।
হ্যাঁ
দর্শক বিন্দু, আজকের এই ভিডিওতে আপনি শুধু জিপ গাড়িগুলো আর x noha গাড়িগুলো আর KR 42 নোয়া গাড়িগুলো পাচ্ছেন। এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে এই প্রাইভেট গাড়িগুলো পাবেন, এই জি করোলা পাবেন, এক্স করোলা পাবেন, Premio পাবেন, আপনার ভিস্তা পাবেন, এক্সিও ফিল্ডার পাবেন এবং Allion গাড়ি পাবেন, হুন্ডা সিটি গাড়ি পাবেন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওতে আপনার x noha গাড়িগুলো, KR 42 নোয়া আর জিপ গাড়িগুলো, rush এবং ভেজেল। এটা হচ্ছে অরিজিনাল নিউ শেপের গাড়ি, এক্স নোয়া 2004-এর মডেল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কাগজপত্রগুলো 26-27, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, 4-এর মডেল। হ্যাঁ, পাল কালার, পাল কালার। এই গাড়িটা আপনারা দেখতে পারেন যারা নিউ শেপের গাড়ি চাচ্ছেন অরিজিনাল। দেখেন 4-এর নিউ শেপ, এসি কিন্তু সফট টাচ পাবেন। এবং আমি এই পাশটা দেখাই, প্রত্যেকটা স্টিকার এখনো অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি, সিট কাভার গুলো দেখেন ফুললি ফ্রেশ, শুধু নিবেন আর চালাবেন। আমরা এই পাশটা দেখি, পিছনের গ্লাসগুলো দেখেন অরিজিনাল। যদি এক্স নোয়া কিনেন আপনি অবশ্যই মনির কারহাটে আসবেন। দেখেন সিট গুলো কিন্তু এইভাবে ফোল্ডিং করে চালাইতে পারবেন, সিএনজিতে কনভার্ট করা আছে, প্রত্যেকটা কর্নার কিন্তু এখনো অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া আপনারা যদি গাড়ি কিনতে চান অবশ্যই মনির কারহাটে আসেন, গাড়িগুলো দেখেন পছন্দ হবেই মাস্ট বি। দেখেন প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, খুবই চমৎকার এই গাড়িটা আপনারা দেখতে পারেন। উডেন বেস করা আছে, ক্রুজ কন্ট্রোল সহ।
সামনে পিছনের গ্লাস গুলো, সাইড গ্লাস গুলো এবং ভিতরের সিট কভার গুলো, আপনার চারটা চাকা, সাসপেনশন, ইঞ্জিন, গিয়ার বক্স সবকিছু এসে ভালো পাইবো, ফ্রেশ পাইবো।
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল নিউ শেপের গাড়ি, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, ইঞ্জিন গিয়ার বক্স নতুন ইনস্টল করা।
হ্যাঁ, মডেল 4।
এই গাড়িটার দাম দিয়েছি আমি 13,20,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 40,000 ডিসকাউন্ট, 12,80,000। 12,80,000-র মধ্যে যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পায়, ওই ত্রুটি বিচ্যুতি আমি সমাধান করে দিব। আবার একটা স্যাম্পল মডেলের গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি, আপনি ফ্রন্ট সাইডটা দেখলেই শান্তি, ফ্রন্ট সাইডটা দেখলেই শান্তি।
স্যাম্পল মডেল। হ্যাঁ, স্যাম্পল মডেলের গাড়ি। হ্যাঁ, দেখেন স্যাম্পল মডেলের। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখেন, এটা দেখলে কিন্তু আপনি বুঝবেন যে এটা 6 বা 7-এর মডেলের একটা গাড়ি, এক্স নোয়া।
আমরা আগে ইঞ্জিন রুমটা দেখাই দেই, যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, স্টিকার টিকার ধরে স্টিকার গুলো ধরে সব অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল ভিভিটিআই, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন। হ্যাঁ,
এখন আপনি দেখেন এই ফ্রন্ট সাইডটা, এটা স্যাম্পল মডেলের গাড়ি।
দেখেন খুব সুন্দর। হ্যাঁ, স্যাম্পল মডেল,
এই গাড়িটা 2002-এর মডেল, কিন্তু 6 রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন।
জি, যা আছে সামনে পিছনে, সামনের গ্লাসটা দেখায়,
হ্যাঁ, সামনে পিছিয়ে ওয়ারিং গুলো দেখেন, গ্লাসের ওয়ারিং গুলো কিন্তু এখন আছে, চারটা চাকা কিন্তু একবারে ফুললি নতুন এবং কোনো ধরনের কাজ কাম নাই।
ঠিক আছে?
দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। এই গাড়িটা আপনারা নিতে পারেন। স্টিকার গুলো দেখেন এখনো অরিজিনাল, খুব দারুণ একটা গাড়ি। আপনারা যারা, হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সেন্ট্রাল এসি, সিটের মাথায় মাথায় কিন্তু এসি পাচ্ছেন।
এই যে অরিজিনাল
এই দেখেন গ্লাস গুলো অরিজিনাল, এই যে ওয়ারিং গুলা কিন্তু এখনো আছে, টিন বডি। দেখেন পিছনের গ্লাস অরিজিনাল, এটাও সিএনজি করা, তাই না ভাই?
সিএনজি করা, প্রতিটা গাড়ি সিএনজি করা।
এটাও সিএনজি করা। দেখেন এটাও সিএনজি করা, কর্নার গুলো এখনো অরিজিনাল আছে। এই পাশটা আমরা একটু দেখাই দিই। দেখেন এই পাশটা কিন্তু খুবই ফ্রেশ। যারা এক্স নোয়া চাচ্ছেন এইটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। আর এটা মডেল ভাই,
এটা tyre condition, engine, gear box সবকিছু ভাই 100 100 স্যাম্পল মডেলের গাড়ি।
হ্যাঁ,
2002-এর মডেল, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিলভার কালার, 26-27 কাগজপত্র, এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো কন্ডিশনে আছে, চারটা চাকা ফ্রেশ আছে। এই গাড়িটার দাম চাইছি আমি 11 লাখ টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য আরো 30,000 ডিসকাউন্ট করে দিলাম, 10,70,000।
10,70,000।
10,70,000-এর মধ্যে যদি কোনো ধরনের কাজ টাজ টুকি বিচ্যুতি পায় তাহলে ইনশাল্লাহ আমি এগুলো চেক করাই দিব।
আবার একটা স্যাম্পল মডেল।
আবার একটা স্যাম্পল মডেলের গাড়ি, আবার স্যাম্পল মডেল, এটাও 2002 এর মডেল, কিন্তু ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটার লগে কোনো কিছু মিলবো না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, একেবারে সম্পূর্ণ নিউ শেপের।
হ্যাঁ, সি নিউ শেপের।
দেখেন মডেল 2002, কিন্তু গাড়ি অবিকল নিউ শেপের গাড়ি। আর ইঞ্জিন কিন্তু অরিজিনাল ভিভিটিআই, প্রত্যেকটা স্টিকারে আপনি অরিজিনাল পাবেন। দেখেন প্রত্যেকটা স্টিকার,
এইবারের গাড়িগুলো ভাই একবারে বাছাই করা গাড়ি, 100 100 পাইবো সব।
হ্যাঁ 100 100। দেখেন এইটাও আপনি নিতে পারেন। এইটারও কিন্তু প্রত্যেকটা স্টিকার অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি, সিট কভার নতুন ইনস্টল করা আছে। কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা কিন্তু আপনি পাবেন না। খুব দারুণ একটা গাড়ি, দেখতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার এখনো অরিজিনাল, লাইট গুলো ফ্রেশ, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, চারটা লেরিং পাচ্ছেন, সিএনজিতে কনভার্ট করা পাচ্ছেন এবং সেন্ট্রাল এসি পাচ্ছেন। খুব দারুণ একটা গাড়ি, x noha ব্ল্যাক কালার, নিতে পারেন আপনি এই গাড়িটা। দেখুন খুবই দারুণ এবং সুন্দর গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন এবং নিকেল বিট পাবেন। এই পাশটা আমরা একটু দেখাই দিই, দেখেন এই পাশটাও কিন্তু অনেক সুন্দর, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, চারটা এলইডি পাচ্ছেন। আর প্রত্যেকটা গাড়ির সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটা মডেল কত ভাই?
আমার প্রতিটা গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি সাথে সাথে ট্রান্সফার করে নেবেন, সাথে সাথে ট্রান্সফার করে।
হ্যাঁ,
এটা হচ্ছে 2002 এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি এটা 11 লাখ টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আসছে আরো 30,000 টাকা কম, 10,70,000।
10,70,000।
সিলভার কালারটা দেখাইলাম 10,70,000, ব্ল্যাক কালারটা দেখাইলাম 10,70,000। আরেকটা পাল কালারের আছে, ওইটাও স্যাম্পল মডেলের গাড়ি, ওইটাও 10,70,000। আপনারা যারা এই গাড়িগুলো নিবেন, তিনটা গাড়ির তিনটা কালার, যেই কালারটা পছন্দ দেখা চালাইয়া বুঝে নিয়ে যেতে পারবেন 10,70,000-এর মধ্যে।
আবার আরেকটা x নোহা,
আর একটা x নোহা, এটা আমরা শুরুতে ইঞ্জিন রুমটা আগে একটু দেখাই, তারপর গাড়ির বিস্তারিত দেখাই।
হ্যাঁ ইঞ্জিন রুম দেখেন, এটাও কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, বনারটা অনেক ফ্রেশ। আপনি এই লাইটগুলো দেখেন, এখনো কিন্তু কোনো ধরনের কাজ করা হয় নাই, অরিজিনাল শেপে আছে। আর এটা মডেল কত ভাই?
2004-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
চারের, হ্যাঁ চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। দেখেন গাড়িটা একেবারে ফুললি ফ্রেশ, বডি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইড কিন্তু ওভারঅল ফ্রেশ পাচ্ছেন। এই যে স্টিকার গুলো দেখেন, 5 ডোর সেন্ট্রাল এসি, সিট কভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে।
ভিতরে কিন্তু বিস্কিট কালার,
হ্যাঁ বিস্কিট কালার দেখেন, এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, আর টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কিন্তু রেডি করা পাবেন। আর এই যে প্রত্যেকটা স্টিকার দেখেন, এখনো জাপানি স্টিকার, ওয়ারিং গুলো সহ আছে। খুবই দারুণ এবং চমৎকার এই গাড়িটা, চারের মডেলের গাড়ি।
তিন বডি গাড়ি, তিন।
হ্যাঁ তিন বডি একটা গাড়ি, গ্লাসগুলো অরিজিনাল, এটাও তো সিএনজি তে কনভার্ট করা এবং এটাও সেন্ট্রাল এসির গাড়ি। দেখেন প্রত্যেকটা সাইড কিন্তু ফ্রেশ, আপনারা অনায়াসে গাড়িগুলো নিতে পারেন মনির কার হাট থেকে, জিতবেন। গাড়িগুলো খুবই ভালো। আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখেন এই পাশটা কিন্তু একেবারে ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। মডেল 4।
2004-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আপনার হচ্ছে কাগজপত্রগুলো 26-27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমি 12,90,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন ভাই?
আজকের জন্য এটা 12,50,000।
12,50,000, 40,000, 12,50,000।
হ্যাঁ, 40,000 ডিসকাউন্ট, 12,50,000, 12,50,000। তো দর্শক বৃন্দ, আজকে এই মনির কার্ডের ভিডিও দেখলেন, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব অথবা বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প, হাতের ডাইন পাশে বিজিবি ক্যাম্প, আর বাম পাশে পাবেন এসবি গার্মেন্টস আর মনির কার হাট। ইনশাল্লাহ চলে আসবেন। কোনো জায়গায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমরা আমাদের ভুলগুলো অথবা দামের প্রাইসগুলোকে আমরা সংশোধন করে নেব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে আবার একটা কথা বলবো, আরেকটা ভিডিওতে Faruk vlogs আরেকটা ভিডিওতে আপনারা এই প্রাইভেট গাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন অনেক প্রাইভেট গাড়ি আছে, অনেক প্রাইভেট গাড়ি আছে। আর আজকের ভিডিওতে পেলেন x noha, KR 42 Noah, rush jeep, Honda jeep. ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।